কুমিল্লা অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় পিঠা হচ্ছে এই মেরা পিঠা।
অনেকেই অনেকভাবে এই পিঠাটা করে থাকে, কেউ ঝাল করে খায়, কেউ মিষ্টি করে খায়, আবার কেউ বা শুধু লবণ দিয়ে খায়। আজকে একই রেসিপিতে তিন রকমের স্বাদের পিঠা দেখাবো। প্রথমেই যেটা করতে হবে, নারকেল কুড়িয়ে নিতে হবে। আর নারকেলটা যদি এইভাবে কুড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। নারকেল কুড়ানো হয়ে গেলে এখন আতপ চালের গুঁড়ো সামান্য লবণ দিয়ে টেলে নিতে হবে। অবশ্যই চুলার আঁচ কমিয়ে টেলে নিতে হবে। চালের গুঁড়ো যখন টালা হয়ে যাবে তখন ফুটন্ত গরম পানি দিয়ে আটা সিদ্ধ করে নিতে হবে। এখন সিদ্ধ আটা তিন ভাগে ভাগ করে নিতে হবে। এক ভাগে দিয়ে দিতে হবে গুড় আর নারিকেল, আরেক ভাগে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং সামান্য চিলি ফ্লেক্স। এখন গরম থাকা অবস্থায় ভালো করে মথে নিতে হবে। অবশ্যই ভালো করে মথে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠা ফেটে যাবে। আরেক ভাগ ডোতে কিন্তু কিছুই দেয়া হয়নি, শুধু লবণ দিয়ে মথে নেওয়া হয়েছে। এবারে অল্প অল্প ডো নিয়ে ঠিক এইভাবে পিঠার শেপগুলো দিয়ে নিতে হবে। সবগুলো পিঠার শেপ দেওয়া হয়ে গেলে একটা হাঁড়িতে পানি ফুটিয়ে নিতে হবে। হাঁড়ির উপরে একটা ছাঁকনি বসিয়ে দিতে হবে, তারপর পিঠাগুলো এইভাবে দিয়ে দিতে হবে। আর হাঁড়িতে কতটুকু পরিমাণ পানি দিতে হবে সেটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। খুব বেশি পানি দিতে যাবেন না, তাহলে আবার পিঠাগুলো ভিজে যাবে। পিঠাগুলো দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দিতে হবে। পনেরো মিনিট পর পিঠাগুলো একদম হয়ে গিয়েছে। গরম অবস্থায় কিন্তু পিঠাটা একদম সফট থাকবে। দেখলেন তো কত সহজে এই পিঠাটা হয়ে গেল। যারা এখনও খাননি অবশ্যই এই শীতে একবার হলেও বানিয়ে খাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।